আপনাকে দাঁড়িয়ে থাকে কষ্ট দেবো না, আপনার আপনি আপনার মূল্যবান বক্তব্য রাখবেন।
আমার অগ্রজ সহানুভূতি প্লাস আপনাদের যে ভালোবাসা, আজকের এই অনুষ্ঠান আয়োজন আমাকে কৃতজ্ঞ করেছে। কিছু কথা এখানে বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধা জানাচ্ছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
বাড়ির মানুষেরও ছিল না এবং ওখানে আরো অনেক সম্ভ্রান্ত পরিবার আছে, যদিও সেটি অজপাড়াগা, কিন্তু বুকাবুনিয়া অনেক আলোকিত। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন ক্রিকেট খেলার ব্যাট ছিল এবং ক্রিকেট খেলা হতো বুকাবুনিয়াতে, যেটি তখন ঢাকাতে অলিগলিতে ক্রিকেট খেলা, দুইটা টিমের জন্য হকি খেলা হতো। বুকাবুনিয়া স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান বছর শেষে, পরীক্ষা শেষে না জেলা হয়েছে, আমরা বরগুনাতেও খেলেছি, কিন্তু ওই ডিস্ট্রিক্ট লেভেলে গিয়ে আমাদেরকে মেরে টেরে সেখান থেকে তাড়িয়ে দিত। আমরা রানার আপ হতাম জেলা পর্যায়ে, কিন্তু আমরাই ভালো খেলতাম। আমাদের গ্রামের মানুষগুলো অনেক, বলবো না, সে বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত, সে সাংগঠনিক সম্পাদক, তার একাধিক হতে হয়। নাদিরা ম্যাডামের কিন্তু আরেকটি পরিচয় রয়েছে যেটা আমরা সবাই জানি কিন্তু বলি না। কি বলতে চাচ্ছি আমি তার সম্পর্কে একটু দুটো একটা লাইন বলতে চাই। সাধারণ সম্পাদক অনেক কথা বলেছেন এবং আমার সহোদর এবং আমার ইমিডিয়েট ছোট আমার সাথে।
এবং বরগুনা দুই আসনের মাননীয় সাংসদ জনাবা সুলতানা নাদিরা। আমরা এখানে।
জোয়ার ভাটা হয়ে গেছে, অনেক কিছু চলে গেছে, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা আমাদের থেকে যায়নি। আর যায়নি বলি কতিপয় আমরা আমাদের মতো বিচ্ছিন্ন আকারে মানুষ সমাজে চলে এসেছে। আজকে অনেকেই প্রশ্ন করে, অনেকেই কথা বলে থেকে মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে। আজকে যদি মুক্তিযোদ্ধারা স্বাধীনতা না লাভ করতো তারা তাহলে কি হতো? তাদের উপর নির্মম সেই পাকিস্তানি বাহিনীর অবহেলা করার মতো ধৃষ্টতা দেখানো আমাদের কারোর উচিত নয়।
জাকির ধীরে ধীরে অনেক বড় হবে, তা আমাদের এই পড়ন্ত বেলা জীবনের একটা অধ্যায় আমরা শেষ করে ফেলেছি। আমরা যারা আমলা ছিলাম, আমরা থাকা অবস্থায় আমরা বারবার করে চিন্তা করেছি বরগুনা পাথরঘাটা বেতাগীতে বিদ্যুৎ শতভাগ বিদ্যুতায়নের জন্য আমি সর্বাত্মকভাবে চেষ্টা করেছি। বিদ্যুতের দশ বছর চাকরিকালীন সময় আমি ইলেকশন কমিশনে থাকা অবস্থায় বরগুনা, বেতাগী, পাথরঘাটা, বরগুনা সকল উপজেলায় যাতে স্মার্ট কার্ড তৈরি করে তাদের মাঝে বিতরণ করা যায় সে ব্যবস্থা করেছি। আমি রাস্তাঘাট যখন যেখানে যেটুকু লেগে গেছে, অনেকেই কথা বলার সুযোগ ছিল না, অনেকেই ছিল। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কন্যা বেতাগী পাথরঘাটার মাননীয় সংসদ সদস্য, কারণ এই সংসদ সদস্য মহোদয় যখন সংসদে নির্বাচনে বরগুনার রেজাল্টগুলোকে খুব দেখতেছিলাম, রাত চারটা পর্যন্ত আমি তখন এই ইলেকশন কমিশনের রেজাল্ট ঘোষণা করছিলাম। আর সেই ছোটবেলা থেকেই বড় হওয়া পর্যন্ত আমি আফজাল জাকির একই রুমে থাকতাম। বিশ্ববিদ্যালয় জীবন থেকেই একটা সুসম্পর্ক ছিল। দীর্ঘ সময় ধরে আমরা একত্রে একে অন্যের ভালো মন্দ নিয়ে কথা বলেছি, জীবন চালানোর জন্য মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে, বিশ্বাস নিয়ে আমরা চলেছি। এই মুক্তিযুদ্ধ ছিল আমাদের অহংকার, যে মুক্তিযোদ্ধাদের জন্যই আমাদের বাংলাদেশ সৃষ্টি। তার
অনুষ্ঠানের মধ্যমণি ডক্টর প্রফেসর জাকির হোসেন, আপনারা নিশ্চয়ই জানেন আমরা এখানে ম্যাক্সিমাম লোকই বুকাবুনি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র, প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র একজন আছে কিনা আমি জানি না। তো আমরা সবাই প্রাক্তন ছাত্র এবং প্রফেসর ডক্টর জাকির হোসেনও বুকাবুনি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র ছিলেন। প্রফেসর ডক্টর জাকির হোসেন আমাদের।
একটা বড় পরিচয় এবং অত্র সেই অজপাড়াগার একটা স্কুল থেকে উঠে এসে তিনি আজকে যে জায়গায় পৌঁছেছেন সেজন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ওনার আন্তরিক চেষ্টা এবং প্রচেষ্টা হয়তো তিনি হয়তো আরো অনেক উপরে যাবেন, সেটাই আমরা তার জন্য দোয়া এবং প্রত্যাশা করি। তো আমি যেহেতু এই
অনেক কিছু ছিল, কিন্তু এখন সময় অতি স্বল্প এবং বলা হলো যে নয়টায় নাকি আমাদের এই অনুষ্ঠান শেষ করতে হবে এখানে নিয়ম অনুসারে। সুতরাং আমি।